শরীরটা কামড়াইতেছিল, আমি একটু গরুর মাংস বেশি খাইছিলাম। অনেকদিন পর আমেরিকা থেকে আইছি, আত্মীয় স্বজনের বাড়িতে যে যেখানেই যাইতেছি খালি পোলাও বিরিয়ানি খাওয়ানো আরম্ভ করছে, খেয়ে খেয়ে আমার এই সমস্যাটা হয়েছে। কিন্তু এখন এই হর্তুকি খেয়ে আমার শরীরটা অনেক ভালো লাগতেছে। অলি সত্যিকারের মহা ঔষধ আমলকি, হর্তুকি, বহেরা। যে হর্তুকির কথা আমরা বললাম, এই হর্তুকি যারা চামড়াটা ছিলে একটু চুষে চুষে খান, তাদের পেটের সকল সমস্যা চলে যায়, পেটে ব্যথা চলে যায়। অ্যালোভেরায় হজম শক্তির জন্য একটা ভয়ানক কাজ করে এবং গ্যাস দূর করে। গ্যাস্ট্রিক আলসারের রোগীদের জন্য অ্যালোভেরার শরবত খাওয়া একান্ত জরুরি। মিক্স করে খান, তরকারির সাথে অলিভ অয়েল খাবেন, তাদের পেটে কোনো সমস্যা হবে না, দাঁতে, মাড়িতে, নাকের নিঃশ্বাসে কোনো সমস্যা থাকবে না। এবং তাদের বুকে কফ জমলেও রেগুলার যাদের খাওয়ার অভ্যাস আছে তাদের কফটা আসতে বেরোয় যাবে। আনারস রূপী, এটা মানে আনারস গাছের পাতার মতো বড় বড় ভারী ভারী পাতা, এটা হলো অ্যালোভেরা। এটা bangla ঘৃতকমল। ঘৃতকমল নামে আমাদের দেশে খুব সুপরিচিত এবং এটা চিনে না চেয়েও সুন্দর, ঠান্ডা হবে এবং খুব আপনার মাথা গরম কমাতে সাহায্য করে। এটা আগের দিনে হাজার বছর আগে এই ঘৃতকমল কেটে কেটে টুকরা টুকরা করে ভিজিয়ে রেখে ওই শরবত খেলে স্টুল ক্লিয়ার হয়ে যায়। যেরকম বেল খেলে স্টুল ক্লিয়ার হয়, এরকম অ্যালোভেরা খেলে স্টুল ক্লিয়ার থাকে। পায়খানা ক্লিয়ার হলে প্রস্রাবও ক্লিয়ার হবে। আর মেয়েদের পায়খানা প্রস্রাব ক্লিয়ার হলে মাসিকটাও ক্লিয়ার থাকবে। এই অ্যালোভেরায় হজম শক্তির জন্য একটা ভয়ানক কাজ করে এবং গ্যাস দূর করে। গ্যাস্ট্রিক আলসারের রোগীদের জন্য অ্যালোভেরার শরবত খাওয়া একান্ত জরুরি। এবং যারা খেয়েছে, বিদেশ থেকে অ্যালোভেরার শরবত আসে, আমাদের দেশে এখনও কেউ আরম্ভ করে নেই বা অনেকে চেষ্টা করতেছে আরম্ভ করার জন্য, প্রিজার্ভ করাটা একটু কঠিন, এই কারণে অনেক কোম্পানি চেষ্টা করেও ফেল হচ্ছে, আবার কেউ চেষ্টা করে সাকসেসফুল হইতেছে। কিন্তু এটা অ্যালোভেরার শরবতটা আপনারা সবসময় খেতে পারেন, নিজেরা অ্যালোভেরার গাছ থেকে খেতে পারেন। আর চুলের জন্য এটা একটা মহা ওষুধ, চুল পড়া বন্ধ করে। মাথা ঠান্ডা থাকলে এমনি চুল পড়া বন্ধ হবে। অতএব ছোট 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 করে কেটে মাথার চুলের ভিতরে অ্যালোভেরা ভালো করে ঘষে দিতে হবে গোসলের আগে। আরেকটা হলো যে অ্যালোভেরা গাছের থেকে একটা কষ বের হয়, ওই কষটা ছোটো ছোটো গুল্লি গুল্লি করে গ্রামে পায়খানা পরিষ্কার হওয়ার জন্য পায়খানার গুল্লি বলে। অনেকে মেথি এবং ছানা পাতা একসাথে করে গুল্লি বানায়া গ্রামের কবিরাজরা খাওয়ায় পায়খানা পরিষ্কার হওয়ার জন্য। এরকম অ্যালোভেরার একটা এরকম বিশেষ বিশেষ গুণ আছে, যেটা কনফার্ম, এটা খেলে আপনার স্টুলটা সফট হবে এবং স্টুল ক্লিয়ার থাকবে। তো আমরা যারা ন্যাচারোপ্যাথির লোক তাদের স্টুল এবং ইউরিন ক্লিয়ার থাকার জন্য আমরা অ্যালোভেরার শরবত আজকে থেকে খেতে পারি এবং অ্যালোভেরার শরবত আমরা বিভিন্ন ফর্মে খেতে পারি। অ্যালোভেরা কেটে গোল গোল করে ভিজিয়ে রেখে খেতে পারি। অ্যালোভেরার শরবত আমরা দধির সাথে অনেকে খেয়ে থাকে, আবার অনেকে অ্যালোভেরার শরবত মধুর সাথে চামড়া ফেলে চিবিয়ে খেতে পারে। অনেকে বরফের সাথে মধু এবং ঘোল মাসা দধি দিয়ে অ্যালোভেরা শরবত করে। হরিতকিটা দেখতে অনেকটা একটি ছোট্ট কামরাঙার মতো, এতটুকখানি। একটি হরিণ, একটি ময়ূর, একটি গরু, একটি ঘোড়া, একটি ভেড়া, একটি গন্ডার, এইসব প্রাণীরা হর্তুকি পাগল হয়ে খায়। কেন খায়? হর্তুকি বিচিটা একটু শক্ত, কিন্তু হর্তুকি খেলে পেটের অসুখ থাকে না। যেসব গরুর সেইর হয়, হয় তারা অগ্নিশ্বর গাছের পাতা খায়, নাইলে তারা হর্তুকি খায়। আমলকি, হর্তুকি, বহেরা, ত্রিফলা, তিনটা ফলই সত্যিকারের মহা ঔষধ। আমলকি, হর্তুকি, বহেরা। যে হর্তুকির কথা আমরা বললাম, এই হর্তুকি যারা চামড়াটা ছিলে একটু চুষে চুষে খান, তাদের পেটের সকল সমস্যা চলে যায়, পেটে ব্যথা চলে যায়। কিছুদিন আগে আমেরিকা থেকে একটা ছেলে আসছে, বললো যে আমার 7 দিন যাবৎ পেটে ব্যথা, কোনো অ্যান্টিবায়োটিক কোনো ওষুধে ধরে না। আমি কি আপনি একটু বসেন। বসলো সে, আমি কি একটা হর্তুকি রসায়ন একটা রস দিলাম আমি খাইতে, তো সে খুব পছন্দ করে খাইলো না। ওরে আপনি কি শোয়ার জায়গা এখানে আছে? আমি আছে, আপনি খান। খাইলো, খাওয়ার পরে কয় কি আমার কাছে খুব ভালো লাগতেছে, আমার আর একটু দেন। কে সে ঘুমায় পড়লো। আধা ঘন্টা সে ঘুমায় রইল। আধা ঘন্টা পরে সে বাথরুমে গেলেন, আইসা বললেন যে আমি মনে হয় আমার পুরো বডিটা হালকা হয়ে গেছে। হর্তুকি খাওয়ার পর থেকে আমার শরীরটা কামড়াইতেছিল, আমি একটু গরুর মাংস বেশি খাইছিলাম। অনেকদিন পর আমেরিকা থেকে আইসি, আত্মীয় স্বজনের বাড়িতে যে যেখানেই যাইতেছি খালি পোলাও বিরিয়ানি খাওয়ানো আরম্ভ করছে। খেয়ে খেয়ে আমার এই সমস্যাটা হয়েছে, কিন্তু এখন এই হর্তুকি খেয়ে আমার শরীরটা অনেক ভালো লাগতেছে। আপনি এই হর্তুকি রসায়ন ছাড়া আমাকে তাজা কাঁচা হর্তুকি থাকলে দেন। আমি আছে আমার ফ্যাক্টরিতে। তখন আমি টেলিফোন করে তারে 20টা হর্তুকি এনে দিলাম। উনি নিয়ে গেল, বললো যে আমি এটা লন্ডন পর্যন্ত নিয়ে যাবো, আমেরিকা পর্যন্ত নিয়ে যাবো, যে এটা আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দেখেন কত মারাত্মক ওষুধ হর্তুকি পেটের জন্য। আমরা সকলে যদি হর্তুকি, আমলকি, বহেরা, ত্রিফলা, ত্রিফলা 100 ধরনের ত্রিফলা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ, এটা একটা ত্রিফলা। এরকম তিনটা ফলের মিশ্রণে হাজার ধরনের রোগ ভালো হয়। এই ওষুধগুলি আমরা ভুলে। অলিভ অয়েল মানে জয়তুন, অলিভ অয়েলের তেল আমাদের দেশে এখন খুব পপুলার হয়ে গেছে। ভার্জিন অলিভ অয়েল কোলেস্টেরল সহ আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে। আর একটা হলো এত বেশি অলৌকিক কিছু শক্তি আছে অলিভ অয়েলের ভিতরে যেটা বলে শেষ করা যাবে না। কোনো প্রেগনেন্ট মা যদি প্রথম বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মাস থেকে অলিভ অয়েল খাওয়া আরম্ভ করে, তবে বাচ্চা ডেলিভারি পর্যন্ত নর্মাল ডেলিভারি হবে। একবার যাদের সিজার হয়ে গেছে তাদের হয়তো হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু দু একটা কেস হয়েছে আমাদের কাছে। তবে আপনার অলিভ অয়েল যদি আপনি খান, এবং অলিভ অয়েল আপনার প্রথম যাদের ডেলিভারি তাদের জন্য মহা ওষুধ, এতে কোনো সন্দেহ নেই, এক নম্বর। দুই নম্বর, অলিভ অয়েলের আরেকটা কাজ হলো, কাজ করে দাঁতের মাড়িতে এবং দাঁতের ভিতরে যে শিনশিন করে, তারা অলিভ অয়েল সবসময় চামচে করে খাবেন, বা অলিভ অয়েল যারা মধুর সাথে মিক্স করে খান, যারা রেগুলার অলিভ অয়েল খাওয়ার অভ্যাস করবেন, যারা তরকারির সাথে অলিভ অয়েল খাবেন, তাদের পেটে কোনো সমস্যা হবে না, দাঁতে, মাড়িতে, নাকের নিঃশ্বাসে কোনো সমস্যা থাকবে না। এবং তাদের বুকে কফ জমলেও রেগুলার যাদের খাওয়ার অভ্যাস আছে তাদের কফটা আসতে বের হয়ে যাবে। মানে সিওপিডি হলে যেরকম কফ বের হয়ে যায়, কফটা বের হয়ে যাবে না, কফে আপনার শ্বাসকষ্ট বাড়াবে না। তবে অলিভ অয়েল একটা শক্তিশালী মেডিসিন লাংসের জন্য, লিভারের জন্য, স্টমাকের জন্য, হজম শক্তির জন্য, মাসিক ক্লিয়ার হওয়ার জন্য, এর কোনো তুলনা নাই। আর এটা একদিনের বাচ্চা থেকে আরম্ভ করিয়া 100 বছর পর্যন্ত এটা কাজ করে। এমনও দেখা গেছে যে একদিনের বাচ্চা, সিজার বাচ্চা, সমস্যাই মোটামুটি সমাধান হয়ে গেছে। তবে এরকম ধরনের শক্তিধর একটা মেডিসিন হলো olive oil. Olive oil Saudi আরবে প্রতিটা ঘরে ঘরে অলিভ অয়েল চলে। বাচ্চাদের গায়ে অলিভ অয়েল মাখে, পায়খানার নালিতে অলিভ অয়েল দেয়, নাকে দেয় অলিভ অয়েল, কানে দেয় অলিভ অয়েল। মানে সৌদি আরবে ঘরে ঘরে অলিভ অয়েল ব্যবহার হয়। আপনারও অলিভ চুল সুন্দর থাকে। অতএব অলিভ অয়েলের গুণের কোনো শেষ নাই, আলহামদুলিল্লাহ।